মেসার্স বাদশা এন্ড ব্রাদার্স, এখানে সর্বপ্রকার দেশি বিদেশি sanitary fittings, bathroom fittings, submersible motor সহ বোরিংয়ের যাবতীয় মালামাল খুচরা ও পাইকারি বিক্রয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান মেসার্স বাদশা এন্ড ব্রাদার্স। বিশেষ দ্রষ্টব্য, আমরা বিক্রয়কৃত মালামাল ফেরত নিয়ে থাকি। আজই যোগাযোগ করুন বাদশা এন্ড ব্রাদার্স, অ্যাডভোকেট খতিবুর রহমান সড়ক, নতুন বাজার, Parbatipur. Mobile zero one seven two eight one two three double nine eight.
আপনাদের দোকানের বৈশিষ্ট্যটা সম্পর্কে একটু জানান কাস্টমারদের।
আমাদের দোকানের মূলত তিনটা বৈশিষ্ট্য। একটা হচ্ছে কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করা এবং কম মূল্যে পণ্য বিক্রয় করা, এবং সর্বশেষ হচ্ছে কাস্টমারের ব্যবহারের পর পণ্য বেঁচে গেলে সেটা সাদরে ফেরত নেওয়া। আমরা কম মূল্যে পণ্যটা দিতে পারি, আমরা তো পণ্য তৈরি করি না, কিন্তু আমাদের নিজেদের দোকান, গোডাউন এগুলো সব নিজেদের হওয়াতে ভাড়া এবং সিকিউরিটি দেওয়া লাগে না। সেই কারণেই আমরা কম মূল্যে আমরা পণ্যটা দিতে পারি। আপনারা আসুন, আসে আউটলেটে পণ্য দেখে দেখলেই যে কিনতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা দেখুন, পছন্দ হলে ন্যায্য মূল্যে পণ্যটা ক্রয় করার জন্য অনুরোধ করছি।